আজকে আমি এসেছি আমার নানুর বাগানে, তোমাদেরকে সব ধরনের সবজি এবং গাছ দেখাবো। এখান থেকে আমার শুরু হয় নানুর বাগান। দেখতেই পাচ্ছ কতগুলো শাক, কত ধরনের নানান ধরনের শাক এবং বেগুন গাছ, কপি গাছ, টমেটো গাছ, বড় বড় টমেটো, মরিচ গাছও আছে, এগুলো নিয়ে শাকও আছে, কপি দেখতে পাচ্ছ তোমরা, অনেক কপি, 100-রও বেশি কপি হবে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে আমি আমার মামার ছোট্ট সাইকেলে চাপবো। চলো তোমরা দেখো কত সুন্দর সাইকেলটা। সাইকেলে চেপে না আমাকে অনেক সুন্দর লাগছিল। আমাকে কেমন লাগছে সাইকেলে চেপে তোমরা বলো। আমিও কি এরকম একটি সাইকেল কিনবো? তোমরা কমেন্টে বলো, তাহলে আমি কিনে নেব।
হ্যালো বন্ধুরা, আমার আন্টির ছিল বিয়ে, আর এই যে দেখো বিয়েতে এসেছিল গোপাল ভাঁড় আর তার বউ, আর সব বাচ্চারা দেখো কি সুন্দর গোপাল ভাঁড়ের সঙ্গে ছবি তুলছিল, আর ওরাও খুব সুন্দর তাদের সঙ্গে হ্যান্ডশেক করছিল, হাই দিচ্ছিল।
মেহজাবিন, কি খাচ্ছ?
বিরিয়ানি।
স্বাদ লাগে?
আমি নিয়ে নিয়েছি কাপের মধ্যে চানাচুর, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো কাপের মধ্যে চানাচুর নিয়ে খাচ্ছি। তোমরা কে কে এরকম ভাবে চানাচুর খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। মা আমাকে এক্ষুনি একটা ক্যাডবেরি কিনে দাও, কিনে দাও, কিনে দাও, কিনে দাও, আমি এক্ষুনি ক্যাডবেরি খাবো। ক্যাডবেরি খেলে পেটে ব্যথা করে। না, আমাকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, আমাকে একটা ক্যাডবেরি কিনে দিতেই হবে। হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি আর আমার অয়ন মামা আজকে আমার নানুর সঙ্গে চেপেছি বুলেটে। ইয়ে কি মেহজাবিন, তোমার সামনে চারটে বেলুন আছে, দেখো, দেখেছো? কোনটা কি কালার বলো তো? এটা কি কালার? এটা হোয়াইট, সাদা। এটা জোরে বলো। অরেঞ্জ মানে? হ্যাঁ। আর এটা কি কালার? এটা এটা কি কালার বলো? পিঙ্ক, গোলাপি। আর এটা কি কালার? এটা এটা কি কালার বলো? গ্রিন, সবুজ। আজকে সকালবেলা চলছিল বড়ি দেওয়া, আর এই যে দেখো আমার মা কি সুন্দর করে বড়ি দিচ্ছে, আর এই যে আমার দিদা কি সুন্দর বড়ির আটা মেখে দিচ্ছে, আর এই দেখো কত সুন্দর বড়ি দেওয়া হয়ে গেছে। তোমরা কে কে এরকম বড়ি দেখেছো অবশ্যই কমেন্ট করো।